বিয়ের জন্য পাত্র খুঁজছেন অভিনেত্রী azmerihaquebadhon, কিন্তু কেমন পাত্র চাই তার, এ প্রসঙ্গে এবার নিজেই মুখ খুলেছেন এই অভিনেত্রী। কেমন জীবনসঙ্গী চান তিনি, সেটাও করেছেন স্পষ্ট। একজন ফেমিনিস্টকেই জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে চান অভিনেত্রী azmerihaquebadhon। এ প্রসঙ্গে azmerihaquebadhon বলেন, আমার জীবনসঙ্গীকে অবশ্যই ফেমিনিস্ট হতে হবে, কারণ এই বয়সে এসে বোঝানোর সময় নেই আমি কেন ফেমিনিস্ট বা কি চাই। তাকে অবশ্যই আমার চিন্তাভাবনার সঙ্গে মিলতে হবে, তাকে আমার সঙ্গী হতে হবে, রক্ষক না। আমাকে রক্ষা করতে হবে না, সে শুধু হবে আমার জীবনসঙ্গী। এর আগে বিয়ে নিয়ে এক সাক্ষাৎকারে বাঁধন বলেছিলেন, সঙ্গী ছাড়া মানুষ থাকতে পারে না, আমার পুরো জীবনটাই কেটেছে সঙ্গী ছাড়া।